প্রিয় ভাইরা, আসুন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে কি বললেন আমরা এটার সরল অনুবাদ আগে শুনি। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার দুইশত আট নম্বর আয়াতে বলতেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর ইমানদাররা, তোমরা যারা পৃথিবীতে ঈমান এনেছো, আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, তাওহীদের প্রতি, জান্নাত জাহান্নামের প্রতি, অদৃশ্যের প্রতি, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আবার বলতেছেন যে উদখুলু, পৃথিবীতে তোমরা যারা ঈমান এনেছো তাদেরকে বলতেছে যে উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস-সিলমি, ইসলামের ভিতরে, উদখুলু ফিস-সিলমি কাফা, একটা বাউন্ডারির ভিতরে, একটা সিলমের ভিতরে। ওয়ালা তাত্তাবিউ, আর তোমরা ইত্তেবা করিও না, অনুসরণ করিও না, অনুকরণ করিও না, বন্ধু রূপে গ্রহণ করিও না, খুতুওয়াতি শাইতান, শয়তানকে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন, শয়তান হলো তোমাদের প্রকাশ্য শত্রু, যদিও তোমরা তা উপলব্ধি করতে পারো না, কিন্তু শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাকলেন। দেখেন এই সূরাতুল বাকারার দুইশত আট নাম্বার আয়াতে এখানে সম্বোধন করলেন ইমানদারদেরকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। এখানে একটা পয়েন্ট, সেটা হচ্ছে রব্বুল আলামিন এখানে তিনি যদি চাইতেন তাহলে ইয়া আইয়ুহান নাস, মানুষদেরকে সম্বোধন করতেন। তো মানুষদেরকে যখন সম্বোধন করতেন, যদি এখানে মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্বোধন করতো তাহলে এখানে আমরা বুঝতে পারতাম যে পৃথিবীতে বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, ইহুদি, নাছাড়া যতগুলো মানুষ আছে, যতগুলো ধর্মে বিভক্ত আছে, প্রত্যেকটা মানুষের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বোঝাতো। কিন্তু এখানে মানুষদেরকে ডাকেন নাই, এখানে ডেকেছেন ইমানদারদেরকে। এখন অসংখ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আবার মানুষদেরকে সম্বোধন করেছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। রব্বুল আলামিন সূরাতুল হজে বলতেছে জিয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে পৃথিবীর মানুষেরা, যখন কোনো জায়গায় পবিত্র কোরআনুল কারীমের আল্লাহ নাস, ইয়া আইয়ুহান নাস মানে মানুষদেরকে সম্বোধন করবেন, তখন আমাদেরকে বুঝে নিতে হবে নিশ্চয়ই মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করার জন্য সম্বোধন করেছেন অথবা নীতি নৈতিকতা শিক্ষা দেওয়ার জন্য সম্বোধন করেছেন। তো সূরাতুল হজের আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম, হে পৃথিবীর মানুষেরা, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকু রাব্বাকুম, তোমার রবকে তোমরা ভয় করো। মানে তামাম পৃথিবীর মানুষদেরকে বলেছে। এখানে ইহুদি হতে পারে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যত ধর্ম অবলম্বী মানুষ আছে প্রত্যেকটা মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা রবকে ভয় করো। তার মানে এখানে সতর্কবার্তা দিয়েছেন যে তোমরা তোমাদের প্রতিপালক সে মহিয়ান গরিয়ান সৃষ্টিকর্তা, লালনকর্তা, পালনকর্তা রব্বুল ইজ্জাতে জালাল, সেই জালালকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ বলবেন না? ইন্না সালসালাতাস সাআতি শাইউন আযীম, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন, কিয়ামতের কম্পন এটা কঠিন বেদনাদায়ক। মানে এখানে কিয়ামতের কথা বলে মানুষদেরকে সম্বোধন করলেন, মানুষদেরকে জানালেন, একটা ভয়ের কথা জানালেন, একটা ভীতির কথা জানালেন, একটা সতর্কতা বাণী দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু সূরাতুল বাকারা দুইশত আট নম্বর আয়াতে এখানে সমগ্র মানুষদের মাঝখান থেকে বাছাই করলেন। কি করলেন? বাছাই করলেন। কাদেরকে? যারা আল্লাহর উপরে ঈমান এনেছে, যারা রাসূলের উপরে ঈমান এনেছে, যারা ইসলামের মৌলিক বিষয়গুলোর উপরে ঈমান এনেছে, তাদেরকে সম্বোধন করলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর জমিনের ঈমানদাররা, উদখুলু, তোমরা প্রবেশ করো। আর তোমরা যদি বলে থাক বলে থাকো যে আমরা ঈমানদার, আমি ঈমান এনেছি, আমি ঈমানের দাবিতে সত্যবাদী, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, রাসূলের প্রতি ঈমান এনেছি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করেছি, আমি সমস্ত বিষয় আল্লাহর বিধানগুলো আমি যা কিছু নাজিল করেছে প্রত্যেকটা বিধানের উপর আমি ঈমান এনেছি, তাহলে আমরাই তো ঈমানদার। তাহলে ওই ঈমানদারদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি, একটা বাউন্ডারির ভিতরে, ইসলামের ভিতরে। প্রিয় ভাইয়া, আমার কথা হচ্ছে এটাই যে ঈমান আনার পরে মানুষদেরকে, ঈমানদারদেরকে আল্লাহ কেন বললেন যে আবার তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো, সিলমের ভিতরে পরিপূর্ণরূপে প্রবেশ করো? তার মানে কথা হচ্ছে ঈমান আনার পরেও অসংখ্য ইমানদারেরা ইমানের দাবিতে সত্যবাদী নয়। কথা বলেন ঠিক কিনা? যদি ইমানের দাবিতে তারা সত্যবাদী হতো, যদি আল্লাহর প্রতি প্রকৃতপক্ষে ঈমান আনতো, রাসূলের প্রতি প্রকৃতপক্ষে ঈমান আনতো, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করতো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই বলতেন না যে উদখুলু ফিস সিলমি কাফা, মানে ইসলামের ভিতরে তুমি আবার পরিপূর্ণরূপে প্রবেশ করতে। এই কথা আল্লাহ কখনো বলতেন না। কথা বলেন ঠিক কিনা? তার মানে এর অর্থ এটাই দাঁড়াচ্ছে যে আমি ইমানদার দাবি করতেছি কিন্তু সুদের সাথে আমার সম্পর্ক আছে। কথা বলেন ঠিক কিনা? আমি ইমানদার দাবি করতেছি কিন্তু আমার হারামের সাথে সম্পর্ক আছে। কথা বলেন ঠিক কিনা? আমি ইমানদার দাবি করার পরেও আমি আল্লাহর ফরজ বিধান সালাত ত্যাগ করতেছি, সালাত থেকে আমি পিছপা হয়েছি, পিছিয়ে আছি, সালাত আমি যথার্থ মর্যাদার সহিত পালন করতেছি না, আদায় করতেছি না। তো এখন আমার কথা হচ্ছে, যে ব্যক্তি সালাত পড়ে না, সালাত আদায় করে না, ও কি ইমানদার? কথা বলেন, ও কি ইমানদার? যদি বলেন যে ইমানদার নয়, দলিল দেন রাসূলের হাদিস, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে, কিভাবে? ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ জেনে শুনে বুঝে তরক করে, অর্থাৎ নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তিটা হচ্ছে কাফের। আল্লাহু আকবার বলতে পারলেন না। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কেউ যদি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করে, রাসূলের ভাষা হচ্ছে ওই ব্যক্তিটা হচ্ছে কাফের। তাহলে সে ইমানদার দাবি করার কোনো সুযোগ আছে? যারা নামাজ না পড়ে সমাজের ভিতরে ঘোরাফেরা করে, আবার পরিচয় দেয় আমরা মুসলিম, ওরা আবার পরিচয় দেয় আমরা ইমানদার। নামাজ না পড়লে কি হয়? আমরা তো ব্যক্তি ভালো, আমাদের ইমান ঠিক আছে, কথা বলেন ঠিক কিনা? তো যার ইমান নাই, যার নামাজ নাই, তার কোনো ইমান নাই, সে কখনোই ইমানদার দাবিও করতে পারবে না। কথা বলেন।